সত্যি জেনেই অভ্রর চলে যাওয়া থেকে আটকে দিল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিয়ের মণ্ডপে হাজির হয় পরমা এবং সেখান থেকে জানতে পারে সুদীপা তার যমজ বোন। এটা জানতে পেরেই আদিত্যর থেকে দূরে সরে যায় পরমা এবং আদিত্যকে বলে যে আজ থেকে আমার বোন তোমার, কিন্তু তুমি আমার বোনকে কখনোই কষ্ট দিতে পারবে না। আমি আমার বোনের কষ্ট কিন্তু কখনো দিনও মেনে নিতে পারবো না। ঠিক সেই মুহূর্তে পরমার কাছে বাড়ি থেকে ফোন আসে এবং সেখান থেকে জানায় যে অভ্র আজকে এই বাড়ি ছেড়ে চলে যাবে। পরমা তখন ভাবে তার ভালোবাসার মানুষটাকে তো সে পায়নি, তার যমজ বোন তার ভালোবাসার মানুষটাকে পেয়েছে, তাহলে এবার সে অভ্রর সাথে মন দিয়ে সংসার করবে, সমস্ত কিছু ভুলে যাবে। তাই সুদীপা ও আদিত্যকে নিয়ে চৌধুরী বাড়িতে এসে হাজির হয় পরমা। সেখানে এসেই দেখতে পায় অভ্র এক্ষুনি বেরিয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে অভ্রের সামনে এসে দাঁড়ায় পরমা। অভ্রকে বলে যে তোমার কোথাও যাওয়া চলবে না, আমাদের এখনো অনেকটা দিন একসাথে কাটানো বাকি, আমাদের ছোট্ট একটা সংসার করা বাকি, আমাদের খুব সুন্দর একটা সংসার হবে। শেষ মুহূর্তেই সত্যি জেনেই অভ্রকে আটকে দেয় পরমা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সমস্ত সত্যি জানতে পেরেই অভ্রকে চলে যাওয়া থেকে যেন আটকাতে পারে পরমা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।